বর্তমানে নিম্নচাপটির শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলার উপর প্রভাব পড়বে এবং কোন দিকে বৃষ্টি হবে এ বিষয়ে আপাতত কী জানাচ্ছে তা বিস্তারিত জানিয়ে দেবো। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজ সোমবার সকাল 8টা নাগাদ বাংলাদেশে খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি এবং পশ্চিমবঙ্গের কলকাতা এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এইসব জায়গায় দফায় দফায় বৃষ্টি হবে এবং ঘন্টায় 48 থেকে 60 কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া এবং অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মতিবাড়ি এবং হলদিবাড়ি এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং এইসব জায়গায় হাওয়া অফিস হলুদ সতর্কতা জানিয়েছে এবং পশ্চিমবঙ্গের উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়ানগর, হলদিয়া এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। এসব জেলায় 1 নম্বর সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন চন্দননগর, হাবড়া এসব জায়গায় ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের মাদারীপুর, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট এইসব বিভাগে ভারী বৃষ্টি হবে। মোট কথা হচ্ছে বাংলাদেশের সব জেলাতে বৃষ্টির সতর্কতা আছে এবং পশ্চিমবঙ্গের বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এইসব জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হবে, কিন্তু দফায় দফায় বৃষ্টি হবে এবং কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। এবং দুপুর 12টা নাগাদ এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশ থেকে ছাড়িয়ে পশ্চিমবঙ্গের চন্দননগর, কলকাতা এইসব জায়গায় আসবে এবং এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বিশেষ করে কলকাতায় হাবড়া, চন্দননগর, বারুইপুর এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এসব জায়গায় আলিপুর আপাতত লাল সতর্কতা জানিয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, পাবনা, যশোর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে।
বাংলাদেশের ঢাকা, ফরিদপুর, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, রংপুর, রাজশাহী এসব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বয়ে বইবে দমকা হাওয়া। এবং পশ্চিমবঙ্গের কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এসব জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজকে আবহাওয়া এই মাত্র থাকছে। আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।